আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ঘরে মাছ ভুনা করি। তো প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এবার আমি এতে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। অনেকে আছে কাঁচাই মাছ ভুনা করে, কিন্তু আমার মনে হয় মাছটা ভেজে এরপর যদি ভুনা করা হয় তাতে স্বাদটা একটু বেশি ভালো লাগে আর মাছটাও শক্ত শক্ত থাকে, ভেঙে যাওয়ার কোনো চিন্তা থাকে না। তো মাছগুলো যখন ভাজা হয়ে আসবে তখন আমি এগুলো উঠিয়ে নিব। মাছটা যাতে অতিরিক্ত ভাজা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটা ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আবার নাড়াচাড়া করতে হবে। এরপর এতে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ এবং মরিচ গুঁড়ো আর স্বাদ মতো ধনিয়া গুঁড়ো এবং লবণ। এরপর এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি।
কিছুক্ষণ পর পানিতে যখন বলক উঠবে তখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এগুলো দেওয়ার পরে ভালো মতো মিক্স করে নিতে হবে। তার দুই তিন মিনিট পরেই পানিটা যখন কমে আসবে এতে দিয়ে দিব ধনিয়া পাতা। এভাবেই তৈরি হয়ে গেল আমার মাছ ভুনা। খুব কম উপকরণ দিয়ে সহজেই আপনারা যারা কোনো সবজি ছাড়া মাছ রান্না করতে চান এভাবে করতে পারেন। আল্লাহ হাফেজ।